আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব সব ব্ল্যাক ব্ল্যাক কালার ড্রেসগুলো, চমৎকার সব বাছাই করা সুপার ডিজাইনের লাক্সারি ফোর পিস কালেকশন নিয়ে চলে আসছি, সব ব্ল্যাক কালার থাকবে। চলুন ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। খুব সুন্দর সুন্দর luxury four piece party dress আছে, একদম স্পেশালি ধামাকা সেলে কিন্তু এই ড্রেস কালেকশনগুলো পেয়ে যাবেন offer price, fixed price. So এই প্রাইসে কিন্তু সবসময় পাবেন না। খুব সুন্দর একটা ব্ল্যাক কালারের মধ্যে ড্রেস চলে আসছে। এটা হচ্ছে আপনার একদম কাপড়টা হবে সফট চিনন সিল্কের মধ্যে, নেকে চমৎকার একটা প্যানেল করা আছে, খুব সুন্দর করে মাল্টি কালার সুতা এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে এবং শো বাটন করা আছে। ফুললি ফুল ড্রেসে কিন্তু একই প্যাটার্নে খুব সুন্দর করে একটা সিকোয়েন্স প্লাস সুতার কাজ করা আছে টপ টু বটম, এবং ঠিক নিচের দিকে সেমভাবে কিন্তু প্যানেলে চমৎকার একটা মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে। এত সুন্দর কালার কম্বিনেশন, নেক পোর্শনের সাথে ম্যাচ করে নিচের পোর্শনটা খুব সুন্দর করে কিন্তু কাজটা করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে এবং স্লিভসে সিম্পলি চমৎকার একটা ওয়ার্ক করা থাকবে। বাকি পার্ট দেখিয়ে দেবো, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। খুব সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স, নিয়ে নিতে পারেন, একদম অফার প্রাইসে পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ইনারটার ভিতরে অ্যাটাচ করা আছে। আর দোপাট্টাগুলি মাশাআল্লাহ সুন্দর দোপাট্টা, একদম চিনন সিল্কের মধ্যে হবে বা ডিজিটাল প্রিন্টের দোপাট্টা, খুব সুন্দর কম্বিনেশন। দেখেন কি সুন্দর কালেকশন। প্রাইস এগুলা আপনার হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকার ড্রেস, এখন দিয়ে দিব সতেরোশো নব্বই টাকা offer price, fixed price, only সতেরোশো নব্বই টাকা দিয়ে দিয়ে দিব এই ড্রেসটা। আরেকটা সুন্দর ড্রেস দেখে ব্ল্যাক কালারের মধ্যে, যেটা দেখেন চমৎকার একটা প্যানেল করা আছে নেক পোর্শনে খুব সুন্দর করে, আর বাকিটা কিন্তু সিকোয়েন্স দিয়ে সুতো দিয়ে কাজ করা আছে অল ওভার জামাতে, fully full top to bottom অনেক সুন্দর করে কাজ করা আছে এবং নেকের সাথে ম্যাচ করে নিচের প্যানেলে খুব সুন্দর করে সেম ভাবে কাজটা করা আছে মাল্টি কালার সুতো দিয়ে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে আর স্লিভসে একটা প্যানেল করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সব ফোর পিস প্রত্যেকটা ড্রেস, এবং ফ্রি সাইজ পাচ্ছেন পঞ্চান্ন প্লাস বডির কাপড় থাকবে, লম্বা থাকবে পঁয়তাল্লিশ। প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টেন আর দোপাট্টা সেম চিনন সিল্কের মধ্যে হবে, খুব সুন্দর দোপাট্টা। ওয়াও, এটার দোপাট্টার কালার দেখেন, আর দোপাট্টাগুলি মাশাআল্লাহ যথেষ্ট বড় আছে এবং চওড়া আছে দোপাট্টার দুই পাশে সুন্দর করে কিন্তু জামার সাথে ম্যাচ করে সুন্দর একটা ওয়ার্ক করা থাকবে সিকোয়েন্স দিয়ে, এবং ফুললি ফুল দোপাট্টা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে। চমৎকার কম্বিনেশন, প্রাইস মাত্র সতেরোশো নব্বই টাকা, দুই হাজার পঞ্চাশের ড্রেস সতেরোশো নব্বই টাকা আছেন। পরবর্তী ড্রেসে চলে যাবো, সুন্দর আরেকটা ড্রেস দেখেন ব্ল্যাকের মধ্যে, এত সুন্দর ড্রেস, এটা জাস্ট মাথা নষ্ট করার কালেকশন। খুব সুন্দর করে হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস সিকোয়েন্স ম্যাচিং সিকোয়েন্সে কাজ করা আছে খুব সুন্দর করে নেক পোর্শনটাতে, এবং দামান পোর্শনটাতে বরাট কাজ করা আছে, এবং নিচের দিকে চমৎকার অর্গানজার প্যানেল করা আছে, কাট ওয়ার্ক করা আছে। খুব সুন্দর একটা luxury four piece party dress viewers, অসম্ভব সুন্দর এটা। এটা কিন্তু আমরা অফার প্রাইসে দিয়ে দিব। স্লিভসে খুব সুন্দর করে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে হবে। আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টা কাজ করা আছে, দুই পাশে কাট ওয়ার্ক করা আছে। প্রাইস মাত্র ষোলোশো টাকা দিয়ে দিব এই ড্রেসটা। এটা কিন্তু উনিশশো পঞ্চাশের ড্রেস, ষোলোশো টাকা দিয়ে পেয়ে যাবেন এই ড্রেসটা। আর একটা সুন্দর ড্রেস দেখায় ব্ল্যাকের মধ্যে, এই যে একটা খুবই সুন্দর একটা luxury four piece party dress, এটা চিনন সিল্কের মধ্যে হবে। এত সুন্দর লাক্সারি কাজ করা দেখেন, টপ টু বটম একদম বরাট কাজ করা আছে, নিচে চমৎকার করে টার্সেল করা আছে এবং হচ্ছে এখানে সুন্দর প্যানেল করা আছে, কাট ওয়ার্ক করা আছে সিম্পলি, ভিতরে ম্যাচিং ইনার করা আছে। একটু কাছ থেকে কাজগুলো দেখাবো আরেকবার। স্লিভসে প্যানেল করা আছে, এই দেখেন কি হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। খুবই সুন্দর একটা পার্টি ওয়ার থাকবে এটা। আর সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, প্যানেল দেওয়া আছে সুন্দর একটা যে সাথে। আর এটা হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে ভিউয়ার্স, খুব সুন্দর করে দোপাট্টায় কাজ করা আছে। প্রাইস থাকছে অনলি সতেরোশো নব্বই টাকা। এটা আপনার দুই হাজার পঞ্চাশের ড্রেস, সতেরোশো নব্বই টাকা দিয়ে দিয়ে দিব ড্রেসটা। হ্যাঁ, এটা দেখেন চিনন সিল্কের মধ্যে আরো একটা সুন্দর ড্রেস দেখাচ্ছি আপনাকে, ব্ল্যাকের মধ্যে এত সুন্দর ডিজাইন, খুব ক্লাসি একটা ড্রেস। নেকে চমৎকার একটা প্যানেল করা আছে, প্যানেলে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে, আর বাকিটা কিন্তু খুব সুন্দর করে ম্যাচিং সুতা ম্যাচিং সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে ফুললি ফুল জামাতে। এবং নিচের দিকে খুব সুন্দর করে মাল্টি কালার সেম ওয়ার্কটা করা থাকবে সুতো দিয়ে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, স্লিভসে একটা সিম্পলি প্যানেল থাকবে ব্ল্যাক কালার। বাকি পার্ট দেখিয়ে দিব। ইনারটা ভিতরে দেওয়া আছে, ওড়না এবং পায়জামার কাপড় থাকবে। এটা হচ্ছে পায়জামার কাপড়টা সফট একদম সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে দোপাট্টাটা বিয়াস, দোপাট্টা এত সুন্দর, জাস্ট মাথা নষ্ট করা দোপাট্টা। দেখেন কত বড় দোপাট্টা, চওড়া দোপাট্টা এবং all over dupatta heavy embroidery work করা আছে এবং দোপাট্টার দুই পাশে সুন্দর করে কাট ওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। খুব সুন্দর ড্রেস, এটা উনিশশো পঞ্চাশের ড্রেস দিয়ে দিব ষোলোশো নব্বই টাকা অনলি, সব অফার প্রাইসে থাকছে, একদম পাইকারি অফার। এবার এটা দেখাবো, হ্যাঁ আপনার এই ডিপসির ড্রেসটা দেখাবো। খুব সুন্দর একটা ড্রেস, এটা ব্ল্যাকের মধ্যে আছে, খুবই সুন্দর লাক্সারি ফোর পিস ড্রেস। দেখেন কি সুন্দর করে কাজ করা আছে অল ওভার জামাতে, খুবই সুন্দর টপ টু বটম লাক্সারি কাজ করা আছে। এটা বাসনটা নিচের দিকে চমৎকার প্যানেল করা আছে এবং স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে কাজ আছে। বাকি পার্ট দেখিয়ে দিব, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সব ফোর পিস প্রত্যেকটা ড্রেস বিয়ার্স। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে অরিজিনালটা। আর দুপাট্টা পাচ্ছেন চমৎকার একটা দুপাট্টা, বড় দুপাট্টা, দুপাট্টা হবে কন্ট্রাস্ট, সুন্দর, খুব সুন্দর দুপাট্টা, মেরুন কালার দুপাট্টা। প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা দিয়ে দিয়ে দিব এই ড্রেসটা, ষোলোশো পঞ্চাশ। পরবর্তী কালেকশন যাবো আমরা। এবার একটা খুব সুন্দর বুটিক স্টাইলের কাজের ড্রেস দেখাবো, ব্ল্যাকের মধ্যে আছে, খুব সুন্দর। এটা হচ্ছে নেকে সুন্দর করে এখানে পার্ল করা আছে, অল ওভার জামায় সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, ম্যাচিং সুতা প্লাস মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা থাকবে, ফুললি ফুল জামাতে টপ টু বটম একদম লাক্সারি কাজ করা আছে। স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব, খুব সুন্দর একটা প্যানেল, স্লিভসের প্যানেল করা আছে, যেটা এরকম প্যানেল করা থাকবে, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ভিতরে ইনার দেওয়া আছে, প্রত্যেকটা ড্রেস কিন্তু ফোর পিস পেয়ে যাবেন, ইনার ওড়না প্যান্টের কাপড় সহ। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সফট বাটার সিল্কের মধ্যে হবে। আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর দোপাট্টা পাচ্ছেন, হালকাভাবে কাজ করা আছে অল ওভার দোপাট্টা, খুব সুন্দর করে সিকোয়েন্স দিয়ে, এবং দুই পাশে কিন্তু প্যানেলে খুব সুন্দর করে জামার সাথে ম্যাচ করে কাজ করা আছে। প্রাইস মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা দিয়ে দিয়ে দিব এই ড্রেসটা। ফেব্রিকের একটা ড্রেস দেখাবো ব্ল্যাক কালার। ফেব্রিকের কিন্তু অনেকগুলো কালার আছে, বাট আজকে যেহেতু আমরা ব্ল্যাক কালার ড্রেস দেখাচ্ছি, শুধু ব্ল্যাকগুলো দেখাবো। এখানে সুন্দর করে পার্ল করা আছে, পার্লের টার্সেল করা আছে, অল ওভার জামায় কিন্তু ম্যাচিং সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে, টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা হবে। নিচের দিকে চমৎকার অর্গানজা প্যানেল করা আছে ভিউয়ার্স, খুব সুন্দর একটা ড্রেস, পার্লের টার্সেল করা আছে, ঠিক আছে। আর হচ্ছে স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে, যেটা এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা। বাকি পার্ট দেখিয়ে দিব, ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে, আর দুপাট্টা খুব সুন্দর দুপাট্টা, ফেব্রিকের যে ডিজাইনগুলো থাকে, এই যে দুপাট্টাটা ফুললি জামা দুপাট্টায় কিন্তু সুন্দর করে ব্ল্যাক কালার ম্যাচিং সুতার কাজ করা আছে এবং দুই পাশে সুন্দর কাটওয়ার্ক করা আছে এবং জামার সাথে ম্যাচ করে কাজটা করা থাকবে। খুব সুন্দর ড্রেস, অফার প্রাইস মাত্র ষোলোশো নব্বই, উনিশশো পঞ্চাশের ড্রেস ষোলোশো নব্বই টাকা দিয়ে দিয়ে দিব। এবার এটা দেখা যায় আর একটা সুন্দর ড্রেস দেখাবো, হোয়াইট গোল্ড শিফনের মধ্যে ব্ল্যাকের খুব সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, নেকে চমৎকার পার্ল করা আছে। অল ওভার জামাতে কিন্তু ম্যাচিং সুতা এবং প্লাস হচ্ছে আপনার ব্ল্যাক কালার সুতা এবং হচ্ছে গোল্ডেন কালার আপনার গিয়ে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। ফুললি ফুল জামাতে খুব সুন্দর লাক্সারি কাজ করা আছে। নেকে এবং নিচে প্লেটে সুন্দর করে মাল্টি কালার সুতার কাজ করা থাকবে। স্লিভসের পোর্শনটা হবে একটা সিম্পলি প্যানেল থাকবে, খুব সুন্দর মাল্টি কালার সুতার এমব্রয়ডারি করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। বাকি পার্ট ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে দুপাট্টাটা, খুব সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে, অনেক সুন্দর দুপাট্টাটা। বিয়ার্স প্রাইস মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা দিয়ে কিন্তু এই ড্রেসটা পেয়ে যাবেন। এবার আমরা এটা দেখাই, হ্যাঁ সুন্দর আরেকটা ড্রেস দেখাই। এই যে দেখেন, এটা তো অনেক সুপার হিট ডিজাইনের একটা ড্রেস, নেকে পার্ল করা আছে, পার্লের টার্সেল করা আছে, অল ওভার জামাতে water sequence plus multi colour সুতো দিয়ে কাজ করা আছে, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা, টপ টু বটম দেখেন কি সুন্দর করে কাজ করা আছে এবং নিচের দিকে পার্লের টার্সেল করা আছে অনেক সুন্দর করে। আর স্লিভসের পোর্শনে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। বাকি পার্ট দেখিয়ে দিব, বাকি পার্ট ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে, আর দোপাট্টা হবে সুতার সাথে ম্যাচ করে চমৎকার একটা মিষ্টি কালার দোপাট্টা দিয়েছে, অনেক সুন্দর দোপাট্টা, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে, চমৎকার কম্বিনেশন। প্রাইস মাত্র সতেরোশো নব্বই টাকা, উনিশশো পঞ্চাশের ড্রেস সতেরোশো নব্বই, সব অফার প্রাইসে দিয়ে দিব। এই যে ব্ল্যাক কালারের আরেকটা সুন্দর ড্রেস দেখাই আপনাদেরকে, এটা এই যে ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস এটা ভিউয়ার্স, চমৎকার, খুব সুন্দর করে নেকে পার্ল করা আছে, অল ওভার জামায় কিন্তু খুব সুন্দর করে ম্যাচিং সিকোয়েন্স, ম্যাচিং সুতা প্লাস মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে। ফুললি ফুল জামাতে অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, নিচে পার্লের টার্সেল করা আছে, কাটওয়ার্ক করা থাকবে, অর্গানজার প্যানেল প্লাস হচ্ছে আপনার স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে। বাকি পার্ট দেখিয়ে দেবো, বাকি পার্ট ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সব ফোর পিস। প্রত্যেকটা ড্রেস কিন্তু ফোর পিসে পেয়ে যাবেন, ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে। আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে এবং দুই পাশে কাটওয়ার্কগুলো অনেক সুন্দর। প্রাইস সতেরোশো নব্বই টাকা অনলি, উনিশশো পঞ্চাশের ড্রেস সতেরোশো নব্বই। এবার আমরা ব্ল্যাক কালার এই ড্রেসটা দেখাবো, এত সুন্দর এই ড্রেসটা বিয়াস, জাস্ট মাথা নষ্ট করা একটা ড্রেস, চমৎকারভাবে বডিতে ফুললি ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে খুব সুন্দর করে, জারি সুতা দিয়ে কাজ করা আছে, স্টোন দিয়ে কাজ করা আছে এবং দামান পোষণের কাজটা দেখেন অনেক সুন্দর, মাল্টি কালার সুতার কাজ করা আছে, নিচের দিকে টার্সেল করা থাকবে খুব সুন্দর করে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে এবং এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা জামার সাথে ম্যাচ করে কাজ হবে। বাকি পার্ট দেখিয়ে দিব, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট হবে ইনার, ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। ভিতরে ইনার দেওয়া আছে, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সফট বাটার সিল্কের মধ্যে হবে এবং প্যানেল দেওয়া আছে প্যান্টে, এবং দুপাট্টা হবে সুতার সাথে ম্যাচ করে চমৎকার একটা কন্ট্রাস্ট অনিয়ন কালার দুপাট্টা, বিয়াস সুন্দর দুপাট্টা, সফট জর্জেটের মধ্যে হবে, দুপাট্টায় কাজ করা থাকবে। প্রাইস মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা দিয়ে সুন্দর একটা লাক্সারি ড্রেস পেয়ে যাচ্ছেন। এবার হচ্ছে এই যে একটা ড্রেস দেখাবো, একদম স্পেশালি ধামাকা ডিসকাউন্ট থাকছে প্রত্যেকটা ড্রেস বিয়াস। এটা কিন্তু অনেক সুপার হিট ডিজাইন একটা ড্রেস, ব্ল্যাকের মধ্যে কি সুন্দর করে গোল্ডেন জারি সুতা দিয়ে কাজ করা আছে, মাল্টি কালার সুতা প্লাস স্টোন বসানো আছে, ফুললি ফুল জামা দেখেন কি সুন্দর করে কাজ করা আছে। নিচের দিকে হেভি একটা প্যাটার্নে এমব্রয়ডারি করা আছে, কাটওয়ার্ক করা থাকবে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে এবং স্লিভসের পোর্শনে কাজ হবে জামার সাথে ম্যাচ করে। বাকি পার্ট দেখিয়ে দেবো, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা সফট বাটার সিল্কের মধ্যে, আর এটা হচ্ছে দোপাট্টাটা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা। এটা হচ্ছে আপনার নেটের দোপাট্টা, পার্টি দোপাট্টা, ফ্যান্সি পার্টি দোপাট্টা, চমৎকার কম্বিনেশন। প্রাইস মাত্র বারোশো নব্বই টাকা দিয়ে দিয়ে দিব, যার যেটা লাগবে নিয়ে নেবেন। আপনারা শপে যারা আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। আর যারা শপে আসতে পারবেন না অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে। ভিডিও স্ক্রিনে নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বার যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, ঢাকাতে হলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর ড্রেসের টাকা full cash on delivery, dress হাতে পেয়ে দিয়ে দিবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।